সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আজকে আমরা লিখিত নিয়ে আলোচনা করব। আপনাদের বরাবরই একটি চাওয়া থাকে যেন লিখিত নিয়ে বেশি বেশি আলোচনা করা হয়। প্রতিদিন ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পর আপনারা লাইভ পাবেন। আজকে আমরা লিখিত কে কোন জেলা থেকে যুক্ত হলেন সেটিও একটু জানিয়ে দিন। সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, কারণ আমাদের প্রিয় অনেক পাঠক আছেন, ভিউয়ার্স আছেন, যারা যুক্ত হয়ে যাবেন ইতিমধ্যে।
কে কোন জেলা থেকে যুক্ত হলেন?
শেয়ার করে দিন, বিশেষ আলোচনা হবে লিখিত নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। কে কে শেয়ার দিলেন তার নামগুলো আমি একটু পড়তে চাই। ইতিমধ্যেও আপনারা কিন্তু জেনে গেছেন, অর্থাৎ প্রশ্ন কঠিন হবে 19তমতে, কথা কিন্তু সত্যি। বিগত কয়েকদিন ধরেই এই কথাগুলো বলছিলাম, গতকালকে লাইভেও বলেছি, আর আজকের লাইভেও কিন্তু বলে দিয়েছি যে 7টার সময় আপনারা একটা নিউজ পাবেন, তাই না? NTRCA chairman sir এই কথাগুলো বলেছেন যে বিধি সংশোধন হওয়ার সাথে সাথেই সার্কুলারটি প্রকাশ হবে। আর NTRCA হাতে কিন্তু এখন তেমন কোনো কাজ নেই, তাই দ্রুত প্রস্তুত হয়ে যান। রাবিয়া লিখছে, এইচএসসি পাশে কি আবেদন করা যাবে? অবশ্যই আবেদন করা যাবে। আচ্ছা, একটু শেয়ার দিয়ে দিন আপনারা। ধন্যবাদ সবাইকে। শিক্ষক নিবন্ধনের প্রথম অনলাইন এবং অফলাইন প্রতিষ্ঠান Sadiq publication, Sadiq sir page থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাদিক, প্রভাষক ইংরেজি। আজকে আমাদের অবশ্যই শিক্ষক নিবন্ধন নিয়ে আলোচনা হবে। আলোচনার 20% প্রিলি নিয়ে এবং 80% লিখিত নিয়ে। প্রথমেই আপনারা জেনে গেছেন বা জানিয়ে দিই, প্রিলি হবে 200 মার্কের, 100 মার্কের বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের সমন্বয়ে, আর 100 মার্ক আপনি যেই সাবজেক্টে পড়াশোনা করেছেন বা প্রাসঙ্গিক অর রিলেভেন্ট সাবজেক্টে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষাটি কঠিন হবে, এটা এক হিসেবে নিশ্চিত বলা যায়, কারণ বিগত বছরের বা বিগত কয়েকটি চাকরির প্রশ্ন যদি বিশ্লেষণ করে আপনি দেখেন তাহলে দেখবেন যে বর্তমান সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর প্রশ্ন প্যাটার্ন অনেক কঠিন হচ্ছে। যাই হোক, 200 মার্ক গেল, ভাইবা 20 মার্ক। মূলত এই ভাইবা 20 মার্ক অ্যাড করার জন্যই এই বিধিটা সংশোধন আবার করা হচ্ছে, নয়তো সার্কুলার এতক্ষণে প্রকাশ হয়ে যেত। এই গোপন কথাটাও আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা, এবার আসুন আমরা একটু লিখিত নিয়ে আলোচনা করি। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব, আমাকে একটু সময় দিয়ে সহযোগিতা করুন, আলোচনাটা শেষ করি, তারপর আপনাদের উত্তর দেব। আচ্ছা, একটু কমেন্ট করুন কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করব। মূলত আমি আপনাদের সদয় অবগতির জন্য জানিয়ে দিই যে আজকে বাংলা, ইংরেজি এবং স্কুল দুইয়ের আলোচনা হবে। কলেজ পর্যায়ের সিলেবাসটির স্ক্রিনশট নিন, এই সিলেবাসের আলোকেই আপনার 100 মার্কের প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে 19তম শিক্ষক নিবন্ধনে। এইটি কলেজ লেভেলের সিলেবাস। রাবিয়া লিখছে স্কুল 2 কত মার্কের পরীক্ষা হবে? ধৈর্য ধরুন, স্কুল 2 নিয়েও বিশেষ আলোচনা হবে। আচ্ছা, এবার আসুন বহুল আলোচিত বা কাঙ্ক্ষিত আপনাদের স্কুল 2 নিয়ে প্রশ্ন থাকে, সেই স্কুল 2 নিয়ে একটু আলোচনা করতে চাই। মূলত স্কুল 2টা আসলে কি? দেখেন, স্কুল 2 হচ্ছে কারিগরি, মাদ্রাসা এই সেকশনকে বোঝায় বা ভোকেশনাল সেকশনকে বোঝায়। ওকে, এটাই হচ্ছে স্কুল 2 আর স্কুল জেনারেল লেভেল। ওকে, আচ্ছা, বেসিক্যালি স্কুল 2 বলতে আরেকটু স্পেসিফিকভাবে অনেকেই বোঝেন এইচএসসি পাশে পরীক্ষা দেওয়া যায় বা আলিম পাশে পরীক্ষা দেওয়া যায় এমন। আলিম পাশ হচ্ছে এইচএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাশের সমমান। এইচএসসি পাশে স্কুলের শিক্ষক হওয়া যায়, মাধ্যমিক স্কুলের, জুনিয়র মাধ্যমিক স্কুলের। Clear? High school level 6 to 10 পর্যন্ত, 6 to 8 পর্যন্ত ক্লাস নিতে হয় এবং এই পদের জন্য 16 গ্রেডের টিচার নিয়োগ দেওয়া হয়, যাদেরকে আমরা ইবতেদায়ী শিক্ষক, জুনিয়র টিচার, ভাষা শিক্ষার টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার, ইবতেদায়ী টিচার বলে বলে মানে বলতে পারি। আর ওইদিকে আলিম পাশে ইবতেদায়ী মৌলভী হওয়া যায়। That's it. আচ্ছা, এবার আসুন যে এটার একটি সিলেবাস আপনাদের দেখিয়ে দিই। স্কুল 2 যারা এইচএসসি পাশে পরীক্ষা দিবেন তাদের বলবো, আপনাদের এই যে 19তমের সিলেবাস একটা স্ক্রিনশট দিয়ে নিন। ওকে, আচ্ছা শেয়ার দিয়ে নিন। আচ্ছা, যারা যারা শেয়ার করে তাদের সাবজেক্টের নাম কমেন্ট করবেন, আমরা সেটার গুরুত্ব দিয়ে পরবর্তী দিনে সেটার অর্থাৎ ওই বিষয়টির লিখিত আলোচনা করব। কমেন্ট অনেকেই করছেন। পরীক্ষা এবং প্রশ্ন প্যাটার্ন কিন্তু কঠিন হবে, এত সহজ হবে না। এই নেন স্কুল 2-এর স্ক্রিনশটটা রাখেন, বিষয় কোড 201, পূর্ণমান 100। এই স্কুল 2-এ একজন লিখছে বোঝা যাচ্ছে না, সত্যিই কি তাই? না, ঠিক আছে, এখানে সব
সেটার অর্থাৎ ওই বিষয়টির লিখিত আলোচনা করব।
এই যে
কমেন্ট।
শেয়ার করে কমেন্ট করতে হবে, চাকরির গ্রুপে প্রচুর শেয়ার করতে হবে। শেয়ার করে কমেন্ট করবেন আপনার বিষয়ের নাম, তাহলে ওই বিষয়গুলোর উপরে আমরা আলোচনা করব সিলেবাস ধরে। অগ্রিম প্রস্তুতি নিলে ক্ষতি কি, লাভই তো হয়। আচ্ছা, এবার এই যে স্কুল 2-এর দুইটা অংশ থাকে, বাংলা 50 মার্কের, ইংলিশ 50 মার্কের, এইগুলোর থেকেই এমসিকিউ পরীক্ষা হবে। যেমন দেখুন, এই যে বাংলা ব্যাকরণের যে টপিক আছে তা হলো সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ইত্যাদি ইত্যাদি। এইগুলো থেকে বেশি প্রশ্ন হবে। এবার এই যে সমাস, এই সমাসের উপরে আপনার বেসিক পড়তে হবে। প্রথমে ব্যাসবাক্য সহ সমাস পড়তে হবে। এবার এর উপরে কীরকম প্রশ্ন হবে তা দেখিয়ে দিই। এমসিকিউ প্রশ্নের উত্তর এই যে এই টাইপের দেখা যায়, তাই না? স্ক্রিনশট তুলে নিতে পারেন, যেহেতু আমাদের সময় অনেক কম, আমরা সময়ের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করছি। এবার আসুন পার্টস অফ স্পিচ। আমরা প্রথমেই স্কুল 2-এর ইংলিশ লেভেলে দেখব পার্টস অফ স্পিচ টপিকটি। তাই পার্টস অফ স্পিচের যে 8 প্রকার আছে তার উপরেই প্রশ্ন হবে। নাউন ভিত্তিক প্রশ্ন, এই যে এরকম প্রশ্ন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই ইংলিশ স্কুল আলোচনায়। আমরা আলোচনার কিন্তু শেষ প্রান্তে আছি। 19তম শিক্ষক নিবন্ধনের এবার ইংরেজি লেভেলের আলোচনা। যারা যারা ইংরেজির ক্যান্ডিডেট আছেন, আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, দ্রুত কমেন্ট করে ফেলুন। তাদের জন্য বলছি, ইংলিশ লেভেলের রিটেন তথা 100 মার্কের এই সিলেবাসটি স্ক্রিনশট দিয়ে রাখুন। এই সিলেবাসের উপরেই আপনাদের পরীক্ষা হবে এবং এক্সট্রা কিছু টপিক দিয়ে সাজানো হয়েছে পূর্ণাঙ্গ সাজেশন, এজ, তার উপরে ইম্পর্টেন্ট লেখক এবং তাদের ওয়ার্কস ইত্যাদি ইত্যাদি। আপনারা ইন্ডেক্সটা দেখলেই বুঝতে পারবেন। চারটি অপশন থাকবে, এটা তো আপনারা সবাই জানেন। অনেক আছে, অনেক অনেক। যাই হোক, আর প্রিলির জন্য আমরা তো অলরেডি বলে দিয়েছি, এই বইটার বাইরে কিচ্ছু পড়ার দরকার নেই। কারণ কি, আমি নিজেও এই বইটা পড়ে 18তম পরীক্ষা দিয়েছি, অর্থাৎ লিখেছি যখন তখন তো আমার পড়তে হয়েছে। সেক্ষেত্রে 18তম স্কুল কলেজ লেভেল উত্তীর্ণ হয়েছি। আর বিগত 8 বছর ধরে কলেজে চাকরি করতেছি প্রভাষক হিসেবে। তো রাইটার হিসেবে বলবো, এই বইয়ের মধ্যে প্রশ্ন ব্যাংক আছে, বিসিএস নিবন্ধন প্রাইমারির। এই বইটার থেকে ভালো বই বাজারে এখনও নেই। যদি আপনারা প্রমাণ করতে পারেন, আমি আপনাদেরকে 50,000 টাকা পুরস্কার দেব। Welcome সবাইকে, সব প্রকাশনীকে চ্যালেঞ্জ দিলাম। আর এটা থেকে 90+ কমন পড়বে, কনফিডেন্টলি বলার কারণ আছে। এবার আসুন আমরা আপনাদের কয়েকটি কমেন্ট পড়েই বিদায় নিই। কে কে শেয়ার দিলেন, শেয়ার করে আপনি যদি কমেন্ট করেন তাহলে আপনার বিষয়ে পরবর্তী দিন আলোচনা হবে। শ্যামল চন্দ্র রয় লিখছে, sir school 1 English subject written MCQ হবে? অবশ্যই এমসিকিউ হবে। সাবজেক্টিভ মডেল টেস্ট দেন বাংলা, জি অবশ্যই মডেল টেস্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। ম্যানেজমেন্ট নিয়ে কিছু বলেন, নেক্সট লাইভে বলবো। আগামীকাল আবারও লাইভ করব। এই পেজে যারা এখনও লাইক বা ফলো দেননি তারা নোটিফিকেশন মিস করে ফেললেন, এই জন্য পরে আপনাদের অনেক কিছু অজানা তথ্য মিস হয়ে যায়। তাই এখনই লাইক কমেন্ট শেয়ার করে যুক্ত থাকুন, বা ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাইন ব্যাপারে তাইন লিখছেন রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করেন। হ্যাঁ, আমাদের পেইড কোর্সে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করতে বলেছেন, অবশ্যই নেক্সটে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ বেঁচে থাকলে।
ইসরাত জাহান লিখছেন বইটির দাম কত? বইটির দাম প্রায় 1000 পৃষ্ঠার বই তো 590 টাকা। বর্তমানে কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি। কয়েকদিন পরে এটার কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাড করা হবে, তখন 690 টাকা দিয়েই কিনতে হবে। তাই সময় সুযোগ থাকতে বইটা কালেক্ট করে ফেলেন। সার্ভে আর রুবেল ভুয়ান লিখছেন আজকের আপডেট কি? আজকের আপডেট 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার দ্রুতই হবে এবং প্রশ্নপত্র কঠিন হবে। ম্যাথমেটিক্স সাবজেক্ট ভিত্তিক কি এমসিকিউ হবে? অবশ্যই আতাউর রহমান সুমন সাহেব, সাবজেক্ট ভিত্তিক এমসিকিউ হবে। আরবি নিয়ে বলেন, ইনশাআল্লাহ আরবি নিয়ে বলবো। আচ্ছা, এই বইটি যারা নিতে চাচ্ছেন তাদেরকে welcome. কিভাবে এই বইটি ফ্রি নেবেন? দেখেন এইখানে একটা নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার। এই ভিডিওটি চাকরির 5টি গ্রুপে শেয়ার করবেন এবং আপনার 5 জন চাকরি প্রত্যাশী বন্ধুর ইনবক্সে পাঠাবেন। পাঠিয়ে আপনি আমাদের ওই নাম্বারে স্ক্রিনশট দিবেন, অ্যাবসোলুটলি পিডিএফ সম্পূর্ণ এই বইয়ের ফ্রি দিয়ে দেওয়া হবে। রাবেয়া লিখছেন 5টি শেয়ার করেছি। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের অফিসিয়াল নাম্বারে, অর্থাৎ সাদিক পাবলিকেশনের, আপনাকে পিডিএফ ফ্রি দেওয়া হবে। সাবজেক্টিভ এমসিকিউ কোন বই থেকে পড়বে? ইসলামিক হিস্টোরি। বাজারে তো এখন কোনো বই নাই। সাদিক পাবলিকেশন চেষ্টা করছে আপনাদের আগ্রহের উপর। আপনারা বেশি বেশি যে সাবজেক্ট কমেন্ট করবেন ওইটার সাজেশনটা আগে পাবেন। গ্রন্থাগার তথ্যবিজ্ঞান নিয়ে কিছু বলেন। দেখুন, গ্রন্থাগার তথ্যবিজ্ঞানে প্রচুর সিট আছে, উপযুক্ত ক্যান্ডিডেট নেই। সবুর খান লিখছেন স্যার মাদ্রাসার প্রভাষক প্রশ্ন প্যাটার্ন নিয়ে কিছু বলুন, এমসিকিউ হবে। সুজান মিয়া লিখছেন বইটা নিব। ইনবক্সে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলেই ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। হাতে পেয়ে বইটি খুলে দেখবেন 1 ঘন্টা ধরে, ভালো লাগলে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, নয়তো ফেরত দিবেন। তারপরে 7 দিন পড়বেন, 7 দিন পড়ে যদি তাও মনে হয় বাজারের এটা সেরা বই নয়, 90+ কমন পড়বে না, ফেরত দিয়ে টাকা ফেরত নেবেন। মোহাম্মদ জুয়েল লিখছেন স্যার গতকাল সাদিক পাবলিকেশন বইটি হাতে পেয়েছি, বাজারে সেরা গুণগত মান। নিঃসন্দেহে এটা বাজারের সেরা বই। সুরুজুজ্জামান সুরুজ লিখছে আপনি কেমিস্ট্রি নিয়ে বলেন। কেমিস্ট্রি তো স্কুল লেভেলে ভৌত বিজ্ঞান প্লাস ভৌত বিজ্ঞানের অ্যাফিলিয়েটেড ফিজিক্স আর কেমিস্ট্রির সমন্বয়ে 100 মার্কের, কিন্তু কলেজ আলাদা। টু the point একটু প্রশ্ন করলে আমার পক্ষে বোঝা সুবিধা হয়, বলাও সুবিধা হয় যে কেমিস্ট্রি স্কুল নাকি কলেজ। ইংলিশ নিয়ে অলরেডি বলা হয়েছে, যারা লাইভের শেষ প্রান্তে এসেছেন লাইভটা শেয়ার দিয়ে নিজ ওয়ালে রেখে দিন, পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিওটা আপনার জন্য অনেক ইফেক্টিভ। যারা অন্যান্য সাবজেক্ট থেকে নিবন্ধনে টিকতে পারে না তারা স্কুল 2 লেভেলে ইবতেদায়ী টিচার পদে আবেদন করবেন, ইনশাআল্লাহ একবারে আপনি শিক্ষক হতে পারবেন। সহকারী মৌলভীতেও কিন্তু এমসিকিউ হবে।
বায়োলজিতে এমসিকিউ হবে। লিমা খাতুন লিখছেন ইংরেজির এমসিকিউ নিয়ে আলোচনা করব। অবশ্যই করব, আমাদের পেইড কোর্স অলরেডি চলছে, ইংরেজির পেইড কোর্স অলরেডি চলমান আছে এবং আমরা রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, বাংলা, ইংরেজি, স্কুল 2, হিসাব বিজ্ঞান, ম্যাথমেটিক্সের পেইড কোর্স চলমান আছে, চালাচ্ছি। এগ্রিকালচারে এমসিকিউ হবে 100 মার্কের। সাদিক পাবলিকেশনের মোবাইল নাম্বারটা কমেন্টে দিয়ে দিচ্ছি, সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনারা যারা এতক্ষণ ধরে দেখছিলেন ধৈর্য ধরে, তাদের সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আবারও নেক্সট লাইভে আপনাদের আমন্ত্রণ জানাই। শিক্ষক যদি হতেই চান, শিক্ষক হতেই চান, যদি শিক্ষকতার চাকরিটা চান, তাহলে অন্তত সাদিক পাবলিকেশনের প্রিলির পেইড কোর্সটা একবার ট্রাই করুন, রিটেন পেইড কোর্সটা একবার ট্রাই করুন, 100 মার্কের বিষয়ভিত্তিক, আর ভাইবা কোর্সটা। ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবেই, এতটুকুই বলছি বিগত 8 বছরের সফলতায়। কারণ প্রতি বছর হাজার হাজার শিক্ষক সাদিক পাবলিকেশনের সান্নিধ্যে এসে তাদের স্বপ্ন পূরণ করে, তাদের পরিবারের স্বপ্ন পূরণ করে, তাদের প্রিয় মানুষদের স্বপ্ন পূরণ করে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই লাইভটি এখানেই আমরা ইতি টানছি এবং যাদের উত্তর দিতে পারিনি তাদের ইনশাআল্লাহ পরবর্তী লাইভে প্রশ্নের উত্তর দেব। সেই পর্যন্ত সময় দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। Best of luck.